Hello everyone, welcome to my another blog. আজকে ঈদের দ্বিতীয় দিন, আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। হঠাৎই ডিসাইড করি যে আজকে লাঞ্চটা আমরা করব কাচ্চি কুইনে। তো যেই কথা সেই কাজ, আমরা বেরিয়ে পড়েছিলাম কাচ্চি কুইনের উদ্দেশ্যে। বাট সেখানে যেয়ে দেখি যে কাচ্চি কুইনটা বন্ধ আছে। তো তারপর আমরা চলে আসি কাচ্চি ভাইতে। তো এই যে দেখো, আমরা চলেও এসেছি কাচ্চি ভাইতে। দীর্ঘ 40 মিনিট মতো ওয়েট করার পর তারপর যে আমরা সিটটা পাই, মানে বসার জন্য জায়গা পাই। তারপর আমরা হাতটা ধুয়ে চলে আসি এখানে। তো এই দেখো, এখানকার টিস্যুটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমাদের দাদা ভাই আর আমি এসেছিলাম এখানে, কারণ আজকে আমার মাম্মাম তার দিদিভাইয়ের সাথে বেড়াতে গেছে। তো ফার্স্টে দিয়ে গিয়েছে সালাদ এবং বাদামের শরবতটা। তো বাদামের শরবতটা আমার কাছে কিন্তু জাস্ট ওয়াও লাগে। তো তোমরা যারা যারা খেয়েছো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো তারপর আমাদের বাসমতি কাচ্চিটা দিয়ে যায়, তো সেটা আমি এখন সার্ভ করে নিলাম। তো এই যে দেখো, আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো জাস্ট ওয়াও লাগছিল আজকের খাবারটা। খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে বেরিয়ে পড়েছি, এখন যাব আমার মাম্মামকে নিতে। তোমাদেরকে বললামই যে আমার মাম্মাম আমার মার সাথে বেড়াতে গেছে। তো এখন আমি চলে যাচ্ছি আমার মামা বাড়িতে, তারা ওখানেই গেছে। তো এই যে দেখো, আমরা রওনাও দিয়ে দিয়েছি। তো বেশিক্ষণ লাগে না আমাদের এখান থেকে আমার মামা বাড়ি যেতে, মাত্র 10 মিনিট লাগে বাইকে গেলে। আর যদি রিক্সায় যাওয়া হয় 30 মিনিট লাগে। তো এসে দেখি রাজ আমার মাসির কোলে বসে আছে, মানে আমার মামার ছেলে ওটা। আর এখানে আছে আমার দিদির ছেলে আছে। তো তারপরে এই যে রাজ তার জিজুর কোলে উঠেছে। তো এটা আছে আমার ভাই, ছোট্ট ভাই। তো আমি ওইখানে যাওয়ার পরে সবসময় আমার কোলেই রাখছিলাম তাকে। আর এখানে দেখো অনেক বাচ্চা কাচ্চা অনেক খেলা করছে, আর সাথে আমার মাম্মামটাও খেলা করছিল। আর এই দেখো, তার সামনে যদি ফোন বা ক্যামেরা ধরা হয় তাহলে সে অনেক হাসি দেয়। তো তোমরা দেখলেই বুঝতে পারছো, এমনি কথা বললেও অনেক হাসে। ওর বয়স কিন্তু মাত্র 3 মাস মতো, কিন্তু সে কিন্তু এখনও উয়া করাটা শিখে গেছে, কথা বললে বোঝে, উ আ করে। তো কেমন লাগলো আমার মামার ছেলেকে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, তারপর আছে এই যে আমার মাসিদের গরু, দুইটা গরু আমার মাসিদের। এই যে দেখো, তো এই যে আমার মাসির মেয়ে, আশা করি সবাই চেনো একে। তো এখন আমরা চলে যাচ্ছি মামা বাড়িতে। রাস্তার এপার আর ওপার আমার মামা বাড়ি, অনেকেই জানো আবার অনেকেই জানো না। তো এই যে আমরা এখানে এসে দাঁড়িয়ে রয়েছি। মামি রান্না করেছিল আর এখানে অনেক বাচ্চারা খেলা করছিল, আমাদের সাথে ঘুরে বেড়াচ্ছিল ওরাও। তো যাই হোক, প্রচণ্ড গরম ছিল আজকে, তো সেজন্য পাখা দিয়ে বাতাস করছিলাম। আর এই দেখো, এটা আছে আমার মাসির মেয়ে আছে নখে নেল পলিশ পরেছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিল। যাই হোক, তারপর চলে আসি আবার মাসি বাড়ি। এসে দেখি যে আমার বোন এই কাজগুলো নিজের হাতে করেছে, তো আমাকে দেখাচ্ছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই তোমরা অর্ডার করতে পারো, আমার তো খুবই ভালো লাগে। তো আমাকে দুইটা সেলাই করে দিয়েছে সে। তো দেখো নেক্সটে আরও দুইটা সেলাই করাবো। তো ওকে বললাম যে তোকেও একটু দেখাই, যার কারণে সে দেখো কত ভাব নিচ্ছিল, তো বারবার নেল পলিশটাই দেখাচ্ছিল সে। যাই হোক, তারপর আছে এখানে আমি ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি আমাকে কেমন লাগছে। তো গরমেতে একদম ঘেমে একশেষ হয়ে গিয়েছি। আর এখানে বোন আমাদের জন্য চা বানানো শুরু করে দিছে, মানে চা বানানো কমপ্লিট। এই যে আমার মাম্মা ঘুম থেকে উঠে কিন্তু চা বিস্কিট খাচ্ছিল, আমরাও খেয়েছি। তো তারপর আছে এই যে এখানে আমাদের ডিনারের জন্য খাবার দিয়েছিল, সেটাও করেছে। আর এই যে মাসি এখানে আমাদেরকে 4টা আম দিয়েছিল। আর এখন আছে আমরা বাসায় চলে যাব, যার কারণে আমার বোনটা একটু ভাব নিয়ে কান্না করছিল। আর এইদিকে দেখো আমার মাম্মাম কিন্তু যেতেই চাইছিল না, যার কারণে সে উঠছিলই না। তো যাই হোক, তাকে অনেক কিছু বলে ম্যানেজ করে তাকে নিয়ে বের হয়েছি। তো দেখতে দেখতে আমরা চলেও এসেছি। বললাম যে আমাদের বাসা থেকে আমার মামা বাড়ি কিন্তু মাত্র 10 মিনিটের রাস্তা। তো এই যে আমাদের মনিহার। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।